জি, আসসালামু আলাইকুম। শততম জলসা মুবারক। আমি মাকসুদ আহমেদ রুমন, নায়েব অফিসার খাদ্য এবং একশোতম জলসা আমাদের যখন শুরু হয়, আসলে আমি চিন্তিত ছিলাম এত ছোট জায়গায়, এত অল্প পরিমাণের জায়গা যে আমি রাত্রে ঘুমাতে পারতেছিলাম না যে কীভাবে আমরা খাওয়াবো। কিন্তু এতটুকু বিশ্বাস ছিল যে আমাদের ঐশী জামাত, ঐশী জামাতের আল্লাহ তাআলা ফেরেশতা দ্বারা সাহায্য করবে, এতটুকু বিশ্বাসের নিয়ে আমরা তাকাইছিলাম। আমাদের টোটাল কর্মী আছে আমাদের চুয়াত্তর জন, লাভদাদের আছে ত্রিশ জন, আর আমাদের ছেলেদের চুয়াল্লিশ জন আছে কর্মী। আল্লাহর অশেষ রহমতে আমরা দুপুরবেলা যে ঘটনা ছিল আল্লাহর রহমতে কোনো রকম সমস্যা হয় নাই, সবাই সুন্দরভাবে খেয়েছেন এবং কোনো ধরনের খাবার শর্টও পড়ে নাই এবং কোনো ধরনের বিশৃঙ্খলা মধ্যে সৃষ্টি হয় নাই। আমি সবার কাছে আকুল আবেদন জানাচ্ছি, আগামী আরও দুই দিন জলসা আছে, যাতে আমরা সেই মসিহ আলাইহিস সালামের যে মেহমান আসবে তাদেরকে যেন আমরা সুন্দরভাবে আপ্যায়ন করতে পারি। আমরা সকালবেলা আমরা সবাই মিলে একটা অ্যাসেম্বলি করেছি যে আমরা কর্মীরা সবাই পরে খাবো এবং সবাই মসিহ আলাইহিস সালামকে আগে খাওয়াবো এবং কোনো ধরনের যেন সমস্যা না হয় সেদিকে খেয়াল রাখবো এবং ধৈর্যের আমরা সর্বোচ্চ আমরা পরীক্ষা দিব। আমাদের কোনো ধরনের কোনো কর্মীরা যাতে ধৈর্য হারা না হয়, আমরা সব সবাইকে হাসি মুখে খাওয়াবো। আল্লাহর রহমতে এটা আজকের দিনটা আমরা সফল করেছি। ইনশাআল্লাহ আমরা আগামী দুই দিন করতে পারি, সবার নিকট আমরা দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম।